চাঁদপুরের শাহরাস্তি উপজেলার সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা গ্রেড বৈষম্যের প্রতিবাদে মানববন্ধন করেছেন। আজ বৃহস্পতিবার বিকালে শাহরাস্তি উপজেলা পরিষদ প্রাঙ্গণে অনুষ্ঠিত এই মানববন্ধনে দশম গ্রেড বাস্তবায়নের দাবি জানান উপজেলা সহকারী প্রাথমিক বিদ্যালয়ের শতাধিক শিক্ষকরা। মানববন্ধনে শিক্ষক মোহাম্মদ আব্দুর রহিম ও মোহাম্মদ মোতাহের হোসেনের সঞ্চালনায় বক্তব্য প্রদান করেন মোহাম্মদ কামাল হোসেন, মঞ্জুর হোসেন সুমন, শিবলি সাজ্জাদ, মোহাম্মদ বাহারুল ইসলাম, নজরুল ইসলাম, শাহ ইমরান, তাজুল ইসলাম, ইকবাল হোসেন, জান্নাতুল ফেরদৌস, শেখ মুজিবুর রহমান, রুহুল কুদ্দুস ভুইয়া, জাকির হোসেন মিয়াজি, মকবুল হোসেন, হুমায়ুন কবির, জয়নাল আবেদিন, মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রমুখ। বক্তারা বলেন, প্রাথমিক শিক্ষকরা শিক্ষার সূতিকাগার হিসেবে কাজ করেন। দীর্ঘদিন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের সাথে বৈষম্যমূলক আচরণ করা হয়। স্নাতক বা সমমানের যোগ্যতায় পুলিশের সাব ইন্সপেক্টর, মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা, ডিপ্লোমাধারী নার্স, উপসহকারী কৃষি সূতাগার হিসেবে কাজ করেন। দীর্ঘদিন ধরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের সাথে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে। স্নাতক বা সমমানের যোগ্যতায় পুলিশের সাব ইন্সপেক্টর, মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা, ডিপ্লোমাধারী নার্স, উপসহকারী কৃষি কর্মকর্তাদের দশম গ্রেডে বেতন দেওয়া হচ্ছে। সেখানে একই যোগ্যতা সম্পন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের তেরোতম গ্রেডে বেতন দেওয়া হচ্ছে, যেখানে অষ্টম শ্রেণী পাশের একজন গাড়ি চালক বেতন পায় বারোতম গ্রেডে। এ থেকেই বোঝা যায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা কতটা অবহেলিত। শিক্ষার ভিত্তি মজবুত করতে হলে অবশ্যই প্রাথমিক শিক্ষকদের সঠিক মর্যাদা দিতে হবে। এজন্য অনতিবিলম্বে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড প্রদানের দাবি জানান বক্তারা। যৌক্তিক দাবি পূরণ না হলে পরবর্তীতে আরও বৃহত্তম কর্মসূচি পালনের ঘোষণা দেন শিক্ষক নেতারা। মানববন্ধন শেষে শাহরাস্তি উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইয়াসির আরাফাতের মাধ্যমে দাবি পূরণে প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেন আন্দোলনরত শিক্ষকরা। শাহরাস্তি থেকে মোহাম্মদ জামাল হোসেন, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।